আসসালামু আলাইকুম। আপনি কি দীর্ঘদিন ধরে অর্শ বা পাইলস রোগে ভুগছেন? লক্ষণ অনুযায়ী হোমিওপ্যাথির 7টি ওষুধের মাধ্যমে আপনি অর্শ বা পাইলস থেকে মুক্তি পাবেন ইনশাল্লাহ। আসুন প্রথমে জেনে নেওয়া যাক অর্শ কী। মলদ্বারের ভিতরের ও বাইরের শিরা স্ফীত হয়ে চর্ম শক্ত ও কুঞ্চিত হয়ে ছোট ছোট বলি উৎপন্ন হয় এবং এটি দেখতে আঙুর ফলের মতো। এবার আসুন জেনে নেওয়া যাক যে অর্শ কত প্রকারের হতে পারে, অর্শের কি কি রয়েছে, অর্শের প্রকারভেদ। ১. অন্তর্বলি, ইন্টারনাল অর ব্লিডিং পাইলস। মলদ্বারে ভিতরের বলি থাকলে তাকে অন্তর্বলি বলা হয়। ২. বহির্বলি, ব্লাইন্ড পাইলস, অর্থাৎ মলদ্বারের বাহিরের বলি থাকলে তাকে আমরা বহির্বলি বলি। ৩. মিক্সড পাইলস, ভিতর ও বাইরের উভয় দিকের যদি বলি থাকে তাহলে সেটাকে বলবো মিক্সড পাইলস। এবার আসুন একটি ছবির মাধ্যমে আমরা দেখি কিভাবে আমরা পাইলস চিহ্নিত করব। ছবিতে দেখা যাচ্ছে ডান দিকে যে ইন্ডিকেট করা আছে সেটি হচ্ছে ইন্টারনাল পাইলস, আর বাম দিকে যেটা দেখা যাচ্ছে সেটিকে বলা হচ্ছে এক্সটার্নাল পাইলস। এই ধরনের যদি আমরা চিহ্ন দেখি তাহলে আমরা বুঝতে পারবো যে এটি হচ্ছে পাইলস। এবার আসুন দেখা যাক যে অর্শের কি কি কারণ রয়েছে। অর্শের বিভিন্ন কারণে হয়ে থাকে, সেগুলো হলো: ১. সর্বদা বসে যারা কাজ করে। ২. ঘৃতপক্ক বা মশলা সংযুক্ত দ্রব্যাদি আহার করে বেশি বেশি। ৩. বংশগত দোষ। ৪. কোষ্ঠবদ্ধতার জন্য জোরে বেগ দিয়ে বাহ্য। ৫. Cirrhosis of the liver. ৬. হৃৎপিণ্ডের কতিপয় পীড়া। ৭. তীব্র রেচক ঔষধাদি সেবন। এগুলো হলো অর্শের কারণ। এবার আসুন দেখা যাক অর্শের কি কি লক্ষণ রয়েছে। আমরা দেখে আসি অর্শের কি কি লক্ষণ আছে। ১. সময় সময় বলিগুলি চুলকায়, দপদপ করে, টাটায় এবং জ্বালা করে। ২. কখনো কখনো কাঁটাবিদ্ধবৎ বেদনা ও জ্বালা, কটিদেশে বেদনা হয়। ৩. মলত্যাগকালে বলি হতে রক্তস্রাব হয়। ৪. অর্শ হতে রক্তস্রাব হলে রক্তস্রাবী অর্শ এবং রক্তস্রাব না হলে অস্রাবী অর্শ বলে। এইগুলো লক্ষণ যদি আমরা দেখি তাহলে বুঝতে পারবো যে সেই রোগীর অর্শ হয়েছে বা পাইলস দেখা দিয়েছে। এবার আসুন আমরা জেনে নিই যে অর্শ বা পাইলসের প্রধান যে 7টি হোমিওপ্যাথিক ঔষধ আছে তার কি কি লক্ষণ আছে তা আমরা দেখি। প্রথমত যে ঔষধটি আসে সেটি হলো এসকুলাস হিপ। এর শক্তি হচ্ছে মাদার 1x বা 3x।
অর্শের কী কী লক্ষণ রয়েছে? ১. বিশেষ রক্তস্রাব থাকে না। ২. কোমরে বেদনা। ৩. মলদ্বারে খোঁচা ফোটা, টাটানি ব্যথা, জ্বালা, চুলকানি, বলিতে ভীষণ ব্যথা হয় বা বেদনা হয়। ৪. মলত্যাগের পরেও জ্বালা। ৫. বেদনা বিশ্রামে উপশম এবং নড়াচড়ায় বৃদ্ধি। এই সকলগুলো লক্ষণ যদি থাকে তাহলে আমরা এসকুলাস হিপ ঔষধটি ব্যবহার করব। দ্বিতীয় যে ঔষধটি আছে সেটি হচ্ছে হেমামেলিস। শক্তি মাদার 1x, 6x এবং 30। অর্শের কী কী লক্ষণ? ১. মলদ্বারে অত্যন্ত টাটানি ব্যথা ও জ্বালা। ২. মলদ্বার দিয়ে অত্যন্ত অধিক পরিমাণে কালো কালো রক্তস্রাব বের হয়। ৩. কোমরে বেদনা। ৪. বলি দপদপ করে, যেন মনে হয় বলি ফেটে যাবে এবং কোষ্ঠবদ্ধতা আছে। এই লক্ষণগুলো দেখা দিলে আমরা হেমামেলিস ঔষধটি ব্যবহার করব। ৩ নম্বর যে ঔষধটি আছে সেটি হলো আমাদের সামনে যে ৩ নম্বর ওষুধটি আছে সেটি হচ্ছে কলিনসোনিয়া। এর শক্তি হচ্ছে 3x বা 6x। ইহা পুরাতন অর্শে বিশেষ উপযোগী। এর কি কি অর্শের লক্ষণ রয়েছে সেটি কি? ১. ভয়ানক কোষ্ঠবদ্ধতা, মল কঠিন এবং আকার বলের মতো গোল। ২. অর্শ হতে অনবরত রক্তস্রাব। ৩. সন্ধ্যাকালে ভেদ ও রাত্রিতে যন্ত্রণা বৃদ্ধি। ৪. মলদ্বারে কাচ ভাঙা অথবা একটি সূচালো কাঠি ফোটানো আছে এমন অনুভব হয়। এই ধরনের লক্ষণ যদি আমরা দেখে থাকি তাহলে আমরা কলিনসোনিয়া ঔষধটি অর্শের জন্য ব্যবহার করব। এরপরে যে ৪ নম্বর ঔষধটি আছে সেটি হচ্ছে নাক্স ভূমিকা। একটি গুরুত্বপূর্ণ ঔষধ অর্শের জন্য। ইহা অর্শের সর্বোৎকৃষ্ট ঔষধও বলা হয়ে থাকে। অর্শের কী কী লক্ষণ আছে? ১. যারা সর্বদা বসে কাজ করে। ২. মদ্যপান করে। ৩. কোষ্ঠবদ্ধতা ও বারে বারে বাহ্যের প্রবৃত্তি, কখনো রক্তস্রাব এবং কখনো বা রক্তস্রাব হয় না, মলদ্বার চুলকায়। ৪. গুহ্যদ্বারে সূচিকাবিদ্ধ বা সূচ বিধার মতো বেদনা এবং জ্বালা করা। ৫. পেট ভার, মাথা ধরা, স্ত্রীলোকের ঋতুবন্ধ এবং কোমর টাটানি ও বেদনা থাকে এবং চুলকানি থাকে। আমাদের ৫ নম্বর যে ওষুধটি আছে এটি আরও একটি গুরুত্বপূর্ণ ঔষধ, সেটি হচ্ছে সালফার। সালফারের শক্তি হচ্ছে 30 বা 200 বা 200। অনেক দিনের যে পুরাতন অর্শ রয়েছে এটিতে সে ব্যবহার করা হয়। এটি নাক্স ভূমিকার পর সালফার ব্যবহৃত হলে অর্শ শীঘ্র উপকার হয়, এটি কথিত আছে বা এটি ব্যবহার করলে অবশ্যই এটি উপকার আসবে। এবার অর্শের কী কী লক্ষণ রয়েছে? ১. অর্শ ও কোষ্ঠবদ্ধতা বা উদরাময় এবং অর্শের রক্ত বন্ধ হয়ে মাথা ব্যথা হয়, মলদ্বারে হুল ফোটানোর মতো বেদনা, জ্বালা, কুটকুট করা প্রভৃতি লক্ষণ এখানে দেখা দিতে পারে। এবার ৬ নম্বর যে ওষুধটি আছে সেটি হচ্ছে লাইকোপোডিয়াম। এর শক্তি হচ্ছে 30। অর্শের লক্ষণ কি? ১. কোষ্ঠবদ্ধতা, পেটে বায়ু সঞ্চয় হয়, রক্তস্রাব লক্ষণে ব্যবহার্য।
এই ধরনের লক্ষণ দেখা দিলে আমরা লাইকোপোডিয়াম ঔষধটা ব্যবহার করব। এবার সর্বশেষ যে 7টি ওষুধ আছে এই লক্ষণ হচ্ছে র্যাটেনহিয়া। এর শক্তি হচ্ছে 3x থেকে বা 3x এবং 200। অর্শের লক্ষণ কি? ১, মলদ্বারে যেন ভাঙা কাচ ফোটানো আছে এমন অনুভূত হয়। ২, মলদ্বারে জ্বালা অধিক মরিচ গুঁড়া ছড়িয়ে দিলে যেমন জ্বালা অনুভব হয় তেমনি অবস্থার সৃষ্টি হয়। ৩, বাহ্যের ঠিক পর মুহূর্ত থেকে মলদ্বারে অসহ্য বেদনা আরম্ভ হয় এবং অনেকক্ষণ পর্যন্ত জ্বালা থাকে। এই ধরনের যদি লক্ষণ থাকে তাহলে আমরা র্যাটেনহিয়া ঔষধটি ব্যবহার করতে পারি। এরপর এই পর্যন্তই আজকে শেষ করব, কিন্তু তার আগে আমি এই যে অর্শ হলে কি কি খেতে হবে সেগুলো আমরা দেখে নিচ্ছি। পথ্য: সকল প্রকার উত্তেজক বা গরম খাদ্যাদি বা আহার, মাংস যেমন গরম মশলা, লঙ্কার ঝাল একেবারে নিষিদ্ধ। পেঁপে, পেয়ারা, আম, কমলালেবু, ইক্ষু প্রভৃতি ফল খেতে হবে। প্রাতঃকালে খোসা ছাড়ানো তিল ও মিশ্রি খেলে অর্শরোগে উপকার হয়। অর্শ হলে এই ধরনের খাদ্য খাবার আপনি বেশি বেশি খাবেন। আঁশযুক্ত খাবার বা ফল ফলাদি বেশি করে খেতে হবে যাতে আপনার মল একেবারে ক্লিয়ার হয়। যদি মল কঠিন হয়ে যায় তাহলে অর্শ কিন্তু ভালো হওয়ার প্রবণতা একটু কম থাকে। অবশ্যই মল পরিষ্কার হওয়ার জন্য আপনাকে বিভিন্ন রকমের আর খাবার খেতে হবে যাতে মল পরিষ্কার হয়। আমার সাথে যোগাযোগের ঠিকানা হচ্ছে ডাক্তার মিরানা ইসলাম, কেয়া হোমিও হল, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, পাবলা, দৌলতপুর, খুলনা।
সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।